নমস্কার। তাহলে কি তৃণমূল ধরেই নিচ্ছে এই দুই লোকসভাতে থাকা মোট চোদ্দটি বিধানসভা আসনে তৃণমূল জেতার মতো জায়গাতে নেই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে? দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে পাখি চোখ করে বিভিন্ন সাংগঠনিক জেলা নেতৃত্বের সাথে বৈঠক চালিয়ে যাচ্ছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই দিন ক্যামাক স্ট্রিটের অফিসে তিনি বৈঠক করলেন তমলুক এবং বারাসত সাংগঠনিক জেলা নিয়ে। উপস্থিত ছিলেন তৃণমূল দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে জনপ্রতিনিধিদের অংশ নিতে বলার পাশাপাশি ভিন রাজ্যে বাঙালি হওয়া আক্রান্ত যে পরিযায়ী শ্রমিকরা ফিরছেন তাদের পরিবারের পাশে থাকার কথা বলেছেন অভিষেক। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মসূচি ঠিক করে দিয়েছেন তা যথাযথভাবে পালনের কথাও বলেন অভিষেক। জনসংযোগ বাড়ানোর ওপরেও জোর দিয়েছেন তিনি। সূত্রের খবর, বারাসতের বৈঠকে অভিষেক বলেন, কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে লাগাতার সভা করুন, রোজ মানুষকে বোঝান যে কেন্দ্র টাকা দিচ্ছে না, তবু বিভিন্ন প্রকল্প চালু রাখতে টাকা দিচ্ছে রাজ্য সরকার। এই একই নির্দেশ তমলুক লোকসভা কেন্দ্রের জন্য দিয়েছেন অভিষেক।